নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। মোদীজির পাখির চোখ দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গ। প্রায় চার মাস আগে থেকেই প্রধানমন্ত্রী একের পর এক জনসভা পশ্চিমবঙ্গে করে চলেছে এবং জনসভাতে মানুষের সমাগম বিশেষভাবে সাড়া ফেলছে এবং পশ্চিমবঙ্গের নির্বাচনের বিষয়ে বিশেষ কোনো বার্তা দিচ্ছে। মোদিজির বিজয়ের রথ দিল্লি থেকে আরম্ভ করে বিহার হয়ে এখন পশ্চিমবঙ্গের দিকে ধেয়ে আসছে এবং দিল্লিতেও বিজেপি অনেক বৎসর বাদে সরকার গঠন করেছে, তারপরেও বিহারের দিকে বিজেপির জয় জয়কার। সব সমীক্ষাকে উলট পালট করে দিয়ে এবারের বিধানসভা নির্বাচনে বিহারে বিজেপির সিট সংখ্যা সর্বাধিক, সবকটা দলের থেকে বিজেপির সিট সংখ্যা সর্বাধিক। এখন বিহার পশ্চিমবঙ্গ তো কাছাকাছি জায়গা, এখন বিহারের এই আবহাওয়া, বিহারের এই জয়ের ধারা দিল্লি বিহারের পশ্চিমবঙ্গের দিকেও ধেয়ে আসছে, তার বিশেষ কিছু প্রমাণ দেখা যাচ্ছে। মোদিজির জনসভাগুলি দেখলেই সেই জায়গাটা বোঝা যাচ্ছে। গত দশ বছর ধরে দুই হাজার পনেরো, দুই হাজার কুড়ি, দুই হাজার পনেরো যে বিধানসভা নির্বাচন গেছে পশ্চিমবঙ্গে, সেই বিধানসভা নির্বাচনে বিজেপির ঊর্ধ্বমুখী ধারা লক্ষ্য করা গেছে। তারপরে দুই হাজার কুড়ি সালে পশ্চিমবঙ্গে অনুষ্ঠিত বিধানসভা নির্বাচনেও বিজেপির কিন্তু ঊর্ধ্বমুখী ধারা লক্ষ্য করা গেছে। এবার অর্থাৎ দুই হাজার ছাব্বিশ প্রায় সম্মুখে সম্মুখে লড়াই, তৃণমূল কংগ্রেস এবং বিজেপি একে অপরকে ক্রমশ টক্কর দিয়ে চলেছে এবং আগের যেই দুটো বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে পশ্চিমবঙ্গে, সেই বিধানসভার লড়াই আর দুই হাজার ছাব্বিশের বিধানসভা লড়াই তৃণমূল কংগ্রেসের কাছে একটা চ্যালেঞ্জের বিষয়। সুতরাং পশ্চিমবঙ্গ নির্বাচনে যেরকমভাবে লড়াই শুরু হয়েছে, এ লড়াই সারা ভারতবর্ষের মানুষের নজর রয়েছে এবারে পশ্চিমবঙ্গ নির্বাচন দুই হাজার ছাব্বিশ। দুই হাজার চব্বিশ সালে মোদিজির ভারতবর্ষের যে লোকসভা ইলেকশন গেছে, সেই ইলেকশানে মোদিজির হরস্কোপে লক্ষ্মী যোগের প্রথম অধ্যায়টা ছিল, সেই প্রথম অধ্যায়তে দুই হাজার চব্বিশ সালে মোদিজি ভারতবর্ষের তিনবারের জন্য প্রধানমন্ত্রী হয়েছেন এবং তারপরে যে দিল্লি বিহার বিধানসভা ইলেকশন, সেখানে মোদিজির হরস্কোপের মধ্যে আছে লক্ষ্মী যোগের দ্বিতীয় অধ্যায়। আর দু হাজার ছাব্বিশ সাল যে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, সেক্ষেত্রেও কিন্তু মোদিজির হরস্কোপের দ্বিতীয় অধ্যায় কিন্তু থাকবে। সুতরাং অত্যন্ত লক্ষণীয় বিষয়, জয়ের ধারা কি একইভাবে প্রতিফলিত হবে নাকি বিশেষ কোনো বিঘ্ন ঘটবে, বা আগের যেই দুটো যে বিধানসভা ইলেকশনে বিজেপি যেরকমভাবে ছিল সেরকমভাবেই থাকবে নাকি বিজেপি সরকার গঠন হবে। সুতরাং সময় যখন এগিয়ে আসছে, যত দিন এগিয়ে আসছে, পশ্চিমবঙ্গ নির্বাচনের রাজনীতির মাঠ কিন্তু ততই উত্তপ্ত হয়ে আসছে। এসআইআর থেকে আরম্ভ করে বিভিন্ন বিষয়গুলো পশ্চিমবঙ্গের কিন্তু মানুষের অত্যন্ত নজর কাটছে। এবং আমি জ্যোতিষশাস্ত্রের গণনা অনুযায়ী যেটুকানি বুঝি, তাতে মোদিজির হরস্কোপের মধ্যে গ্রহগত যে অবস্থান আছে সেই অবস্থান অত্যন্ত স্ট্রং। প্রকৃতপক্ষে বিজেপির হরস্কোপ এবং মোদিজির হরস্কোপ এবং পশ্চিমবঙ্গে যিনি মুখ্যমন্ত্রী হবেন, অর্থাৎ বিজেপির যিনি প্রার্থী মুখ্যমন্ত্রী হবেন, বিজেপি তো কোনো প্রার্থীকে এখনও পর্যন্ত মুখ করেননি, তা সত্ত্বেও শুভেন্দু অধিকারী যেরকমভাবে এগোচ্ছে তাতে তো কম বেশি বোঝাই যাচ্ছে বিজেপি যদি সরকার গড়ে সেক্ষেত্রে শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্য। সুতরাং এদের যে হরস্কোপের অবস্থান এবং দুই হাজার ছাব্বিশে মহাকাশে ঠিক এপ্রিল মে মাসে পশ্চিমবঙ্গের কলকাতা কেন্দ্রিক অক্ষাংশ দ্রাঘিমাংশের ওপরে গ্রহ নক্ষত্রগুলি যেরকম জায়গায় অবস্থান করবে, তার বিচারেই কিন্তু জ্যোতিষশাস্ত্রের সবচেয়ে বেশি বিচার নির্ধারিত হবে। সঙ্গে সঙ্গে আরেকটা জিনিসও মনে রাখতে লাগে, পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের নেত্রী তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসের হরস্কোপের যেরকম অবস্থান আছে, সেই অবস্থান কিন্তু আমার গণনাতে খুব খারাপ জায়গাতে নেই।
সেই অবস্থানও কিন্তু যথেষ্ট ভালো জায়গাতে আছে। এবং দু হাজার ছাব্বিশ সালে এপ্রিলে যে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, সেই সময়কালে তৃণমূল নেত্রীর দুটো তুঙ্গস্থ গ্রহের দশা অন্তর্দশার মধ্যেই থাকবে এবং এই দশা অন্তর্দশা দুই হাজার চব্বিশ সালেও লোকসভা ইলেকশনে ছিল এবং এবারে যে ছাব্বিশে বিধানসভা ইলেকশন, সেখানেও কিন্তু তৃণমূল নেত্রীর দুটো তুঙ্গস্থ গ্রহের দশা অন্তর্দশার মধ্যেই চলবে। সুতরাং একদিকে মোদিজি, অপরদিকে সঙ্গে শুভেন্দু অধিকারী, উল্টো দিকে তৃণমূল কংগ্রেসের হরস্কোপ এবং মমতা ব্যানার্জির হরস্কোপ, সঙ্গে মহাকাশের গ্রহের অবস্থান। আমি যেইটুকানি গ্রহগত অবস্থান বুঝি, তাতে আগের যেই দুটো বিধানসভা ইলেকশন অনুষ্ঠিত হয়েছে পনেরো কুড়ি, সেই ইলেকশনের থেকে এবারের দু হাজার ছাব্বিশের ইলেকশন বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের ফাইটিং অত্যন্ত চূড়ান্ত পর্যায়ে যাবে এবং সেই জায়গাতেই যে পৌঁছচ্ছে সেটা তো আপনারা অনুভব করছেন। আমি অ্যাস্ট্রোলজার বেদান্তজি, আমি বিভিন্ন রাজনৈতিক দল, রাষ্ট্রনায়ক এবং রাজনীতির নেতার সম্বন্ধে আমি ভবিষ্যৎবাণী জ্ঞাপন করে থাকি। আমার চ্যানেলকে সার্চিং করলেই আপনারা পাবেন। দুই হাজার চব্বিশ সালে আমি লোকসভা ইলেকশন সম্বন্ধে ছটা দলের Trinamool Congress, B J P, Congress, R J D, J D U এবং দিল্লির আম আদমি পার্টি, এই ছটা রাজনৈতিক দলের উপরে আমি ভবিষ্যৎবাণী করেছিলাম দুই হাজার চব্বিশের লোকসভা ইলেকশনে। আপনারা দেখে নিন, ছটা ভিডিওর মধ্যে ছটা ভিডিওতে আমি যা বলেছি তা প্রতিফলিত হয়েছে এবং আমার ভবিষ্যৎবাণী যে সত্য সেটা প্রমাণিত হয়েছে। ইউটিউব চ্যানেলে আছে, আপনারা দয়া করে সার্চিং করলেই পেয়ে যাবেন। এবং আমি বিজেপির সম্বন্ধে বলেছিলাম, মোদিজির সম্বন্ধে বলেছিলাম, দুই হাজার চব্বিশ সালে যে লোকসভা ইলেকশন অনুষ্ঠিত হচ্ছে, এই লোকসভা ইলেকশনে বিজেপি জিতবে, কিন্তু বিজেপির সিট সংখ্যা সরকার গঠনের জায়গাতে যাবে না, কম থাকবে। ফলে সহায়ক দলগুলির সমর্থন নিতে লাগবে, সাপোর্ট নিয়ে সরকার গঠিত হবে এবং মোদিজি ভারতবর্ষে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হতে চলেছেন। তিনটে কথা পরিষ্কার ছিল, মোদিজি আবারও প্রধানমন্ত্রী হবেন এবারে তিনবারের জন্য। দু নম্বর আমার ভবিষ্যৎবাণী ছিল ওই ভিডিওটার মধ্যে, বিজেপির সিট সংখ্যা কমছে। সবকটা সমীক্ষাতে দেখা গেছে, এমনকি প্রশান্ত কিশোর পর্যন্ত বলেছিল বিজেপির সিট সংখ্যা বাড়ছে।
আমি গণনাতে বলেছিলাম বিজেপি আগের বারে লোকসভায় যে ইলেকশনে সিট সংখ্যা ছিল তার থেকে কমে যাবে, ফলে সরকার গঠনের সিট সংখ্যা বিজেপির থাকবে না, সাপোর্ট নিয়ে সরকার গঠন করতে লাগবে। দয়া করে ভিডিওটা দেখবেন। এবং আমি লাস্ট বিহার ইলেকশন সম্বন্ধে আমি ভবিষ্যৎবাণী দিয়েছি তিনটে ভিডিওতে, প্রশান্ত কিশোর সম্বন্ধে, জনসুরাজ পার্টি দেখে নিন, হুবহু মিলেছে। আমি দ্বিতীয় ভিডিওটা আমার যেটা ছিল সেটা ইন্ডিয়া জোট সম্বন্ধে, যদিও আমি ইউপিএ জোট লিখেছি, কারণ আগে তো জোটের নাম ইউপিএ ছিল। আমি বলেছিলাম প্রধান যে শরিক দুটো দল আছে, আরজেডি এবং কংগ্রেস, কংগ্রেসের অবস্থা শোচনীয়ভাবে মানে সিট সংখ্যা কমবে, আশ্চর্যজনক সিট সংখ্যা কমে যাবে। এবং বলেছি আরজেডি লালু প্রসাদের দলের অবস্থা সিট সংখ্যা মোটামুটি থাকবে, কিন্তু সমীক্ষাগুলিতে যেরকমভাবে দেখা যাচ্ছে আরজেডি সরকার করবে, আমার গণনাতে আমি সেটা পাইনি। আরজেডি সরকার গঠনের মতন জায়গায় থাকবে না, সিট সংখ্যা মধ্যবর্তী অবস্থাতে অবস্থান নেবে। আমার কথা মিলিয়ে নিন, কংগ্রেস শোচনীয় পরাজয় হয়েছে, সিট সংখ্যা অনেক কমেছে এবং আরজেডিও অনেক দূরের জায়গাতে আছে সরকার গঠন থেকে। এবং আমি বলেছি বিহারের জেডিইউ অর্থাৎ নীতিশ কুমারের যে দল এবং নীতিশ কুমার যে মুখ্যমন্ত্রী, নীতিশ কুমারের জেডিইউ দলের সিট সংখ্যা কমছে। আমার প্রথম ভিডিও এটা আছে, প্রথম ভিডিওতে আমি এটা দিয়েছি যে প্রধান দুই শরিক, এক হলো বিজেপি, এক হলো জেডিইউ। আমি বলেছি এবারের বিধানসভা ইলেকশনে বিহারে সবচেয়ে সর্বাধিক সিট পাবে বিজেপি এবং জেডিইউ সিট সংখ্যা কমছে। এবং সঙ্গে সঙ্গে এটাও বলেছিলাম যেহেতু বিজেপির সিট সংখ্যা সর্বাধিক হবে এবারে বিহার বিধানসভাতে, আমার গণনাতে বিজেপিরই প্রার্থী মুখ্যমন্ত্রী হবেন। খালি এই জায়গাটাতে এখনও আটকে আছে। বিহারে নীতিশ কুমার এখনও বিহারের মুখ্যমন্ত্রী, কিন্তু এখনও যেটুক গণনা আমি জানি দু চার মাস যাক নীতিশ সরকার আর থাকবে না, বিজেপির মুখ্যমন্ত্রী হবে। যাই হোক, আমি একটুখানি লিঙ্ক দিলাম আপনাদেরকে আমার আগের ভিডিওর ভবিষ্যৎবাণীগুলি সম্বন্ধে, এবং এছাড়া অন্যান্য ভবিষ্যৎবাণী আছে, আপনারা দেখবেন। পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন দুই হাজার ছাব্বিশ দিল্লি বিহার হয়ে মোদিজির বিজয় রথ পশ্চিমবঙ্গেও কি বিজয় পতাকা উত্তোলন করবে?
অপেক্ষা করুন আমার মূল ভিডিও এবং সঠিকভাবে আমি সুস্পষ্টভাবে বলে দেব কোন দল পশ্চিমবঙ্গে সরকার গঠন করছে। খালি ইলেকশনের দিনটা এবং ইলেকশনের রেজাল্টের তারিখটা আমি পাই, তারপরে আমার ভিডিও আমি প্রকাশ করব। নমস্কার, সবাই ভালো থাকবেন। চ্যানেলকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন।